Three two one. আমি আমি অরিজিনাল রস, অরিজিনাল বলতে হচ্ছে কোনো ভেজাল নাই এখানে, অ্যাটলিস্ট এটা চাই ফাঁক দিয়ে নিয়ে গেছে না, রে সরি। আর তার মানে চোর হচ্ছে সতর্ক, মানে ইয়েতে ছিল কখন আপনি
মানে চোরা চোর চোর গাছ থেকে পাহারা দেয় সবাই।
চোর গাছে গিয়ে পাহারা যায়, গাছে কখন যাবে?
আমার খুশি।
গাইস এই হচ্ছে সেই রস। আসো এদিকে আসো, খুশি তুমি খুশি হও নয়? হ্যাঁ দেখতে চাও? স্মেল দেখছো কত সুন্দর, সুন্দর না?
ঠিকঠাক।
গাইস মাথা আঁচড়াচ্ছি because কোথায় যাবো অলরেডি আপনারা তো জেনে ফেলেছেন টাইটেল বা থাম্বনেল দেখে। এই বছরের প্রথম খেজুরের রস খেতে। যদি আমার চুল অতটা সুন্দর না, এরকম দিলে একটু মজা লাগে। দেখেন একটু বড় হয়েছে I guess. হ্যাঁ তো চলো চুল আঁচড়ানো শেষ করি, শেষ করে চলে যাই পূর্বাচলে। এই বছরের প্রথম খেজুরের রস, let's go. বের করার মতো টাইম পাই না সত্যি কথা বলতে, কারণ সারাদিন আমি হচ্ছে কামলা দিই, পিওর কামলা, অফিসে কামলা দিই বেসিক্যালি। সিইও গাড়ির অবস্থা ধুলা কি পরিমাণ হচ্ছে আপনাকে আমি দেখাই, এটা কিন্তু রাখি এখানে দেখেন, বুঝবেন ধুলা কি পরিমাণ আমার গাড়িতে অবস্থা। ও মা, আমার কালো গেঞ্জি একদম সাদা হয়ে যাবে। And finally inside of my car, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। Engine start, looking glass one, seat belt, okay. Right now আমরা আছি বনানী দুই নম্বর রোডে, এন্ড এখান থেকে আমাদের সাথে একজন সহযোদ্ধা উঠবে, সেটা হচ্ছে মিস্টার ফাইহান, সামনের বাসা, এখান থেকে পিক করে নেবে বেসিক্যালি। সে অনেকক্ষণ ধরে এক্সাইটেড, মানে বছরের প্রথম খেজুর রস খেতে যাবে। সো অনেকক্ষণ ধরে উঠছে, কখন যাবো কখন যাবো। আমি বলছি আটটা পঁয়তাল্লিশ রেডি থেকে বাসার নিচে, বলে okay I will be ready, okay. এখন যদিও আটটা পঁয়তাল্লিশ ক্রস হয়ে গেছে, নয়টা বাজে পনেরো মিনিট। সে পনেরো মিনিট ধরে ওয়েট করতেছে করতেছে, লাস্ট ফাইভ মিনিট ধরে সে বাসার নিচে এসে দাঁড়ায় আছে, সামনের বাসায় সে আছে। দেখি তাকে গিয়ে পাই কিনা, নাকি সে আবার বাইরে আছে। হুম, আমার তো এরকম। গাইস আমাদের সাথে চলে আসে সেই বিখ্যাত মিস্টার ফাইহান, ওই যে পিছনে দেখেন সে এখন জামা কাপড় চেঞ্জ করতেছে। তুমি কই যাচ্ছ জানো তুমি ফাইহান?
হুম, খেজুরের রস খাই।
কোথায় বলো তো? খেজুর রস খাইতে মজা হবে না?
না না,
সত্যি কথা বলো, নাহলে কিন্তু অডিয়েন্স তোমাকে সাপোর্ট দিবে না।
হবে মজা।
অনেক মজা হবে, রাইট? সে এখন বলেছে। So, আমরা এখন আমাদের যাত্রা ফাইনালি স্টার্ট করতেছি from Banani. Let's go to Purbachal. And দেখতে দেখতে আমরা চলে আসছি মেইন রোডে। ওরে প্রেশার গাড়ির, আমার অফিস দেখা যাচ্ছে, গেছে এখন দেখতে পাচ্ছেন।
ওরে ওরে প্রেশার, বাইকটাকে দেখেন। এইভাবে রাস্তা পার হওয়াটা মারাত্মক বিপজ্জনক। এই যে ফুটওভার ব্রিজ, তার নিচে যে সে পার হচ্ছে, তাও উইদাউট সিগন্যাল একটা দৌড় মারতেছে। This is very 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 dangerous. এখানে কুয়াশা হালকা পাতলা দেখা যাচ্ছে। I guess আমরা এখানে ঢোকার পরে পূর্বাচলে হিউজ লেভেল অফ কুয়াশা পাবো। আমার গাড়ি স্পিড এখন ফিফটিতে আছে অ্যারাউন্ড, because এখানে যে বেশি স্পিড গেইন করা পসিবল না। ওরে কুয়াশা ভাইয়ান দেখো কেমন লাগতেছে, কেমন ভালো মজা আসতেছে, ভালো লাগলে ভালো মজা আসতেছে।
ভালো। সাদা সাদা,
সাদা সাদা কুয়াশা, রাইট? কুয়াশা সাদা সাদাই হয়, কুয়াশা কালো কালো হয়,
লাল লাল হয়।
লাল লাল কুয়াশা হয়। তুমি কিভাবে দেখছো বলো তো?
আমি দেখছি,
তুমি দেখছো লাল লাল কুয়াশা হয়?
স্বপ্নতে দেখছি।
হ্যাঁ, স্বপ্ন তো দেখছে গাইস। মানে ফাইনাল কথা শুনতে আপনারা মজা পাবেন, আমি ড্যাম শিওর। সে বলে হচ্ছে স্বপ্নতে কুয়াশা দেখছি লাল। তুমি স্বপ্নে আর কি দেখো বাবা?
স্বপ্নতে স্বপ্নতে দেখি একটা মানুষ উঠতেছে আর একটা গুলি নিয়ে উঠছে, পর একজন তলোয়ার দিয়ে ওই গুলি আটকাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরকম দেখো।
তারপর অনেকটি সাইন আছে না, অনেকটি সাইন লাল কুয়াশার সাথে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
পরে ওই যে কি বলে ওটা থাকে না,
মা, তোমার স্কুলে স্কুলে তোমার কোনো বান্ধবী আছে?
না না সত্যি
একটাও নাই? সত্যি বলো। আমি তোমার মামা plus friend, you can share me, আমি তোমাকে হেল্প করবো।
নাই,
সিরিয়াসলি, তোমাকে টাকা পয়সা সব দিয়ে হেল্প করবো।
সত্যি আমার সব বন্ধু ছেলে।
সব বন্ধু ছিল, একটাও মেয়ে বন্ধু নাই?
না,
একটা তোমার সাথে কথাও বলো না।
আমি বলি না,
তুমি বলো না নাকি তোমার সাথে বলো না? কোনটা তুমি বলো না কেন?
আমি বলি না।
তুমি ভাব নিয়ে থাকো। তুমি দেখতে সুন্দর দেখে এরকম বলতে চাও?
হুম,
তুমি কি দেখতে সুন্দর দেখে এরকম বলো যে আমি তার সাথে কথা বলতে চাই না?
আমি পাত্তা দেই।
রে, that was মানে কি বলবো, আমার মুখ উজ্জ্বল করছে। মা গাড়ি আমাকে চাপ দেখেন, বাস আমাকে চাপ দিচ্ছে গাইস।
ট্রেন যায়,
ট্রেন যায়? হ্যাঁ রাইট, ট্রেন যায়। ফাইন, একটা ভালো কথা বলতে ট্রেন যাচ্ছে। আমরা আপনাকে দেখাচ্ছি, আমরা ট্রেনের সাথে সাথে যাওয়ার চেষ্টা করি। গাড়ি স্পিড আমার ট্রেন চলে যাবে, আপনারা দেখতে পাবেন।
আমি ট্রেনে করে কক্সবাজার।
ট্রেনে করে তুমি কক্সবাজার গেছিলা, কেমন লাগলো, অনুভূতি কেমন তোমার?
আমি সারাদিন ঘুমাইছি।
সারাদিন তাইলে লাভ কি? তুমি ট্রেনে কক্সবাজার গেছো, তুমি না সারাদিন জেগে থাকো বাবা, তুমি ঘুমাইলে হবে?
আমি অল্প জায়গায় দুই তিন ঘন্টা জায়গাছিলাম।
অ- অল্প জেগেছিলা, আচ্ছা এরপরে ঘুমাই গেছিলা।
ঘুমাইয়া তারপর আবার মাঝরাতে উঠছি, তারপর দেখা আবার ঘুমাই গেছি।
আচ্ছা, তোমার কোনটাতে বেশি মজা লাগছে কক্সবাজার, হ্যারিয়ারে যায় নাকি ট্রেনে যায়?
ট্রেনে যাই।
সিরিয়াসলি? আচ্ছা, মানে গাড়ি থেকে বেশি মজা ট্রেনে পাইছো? গাড়িতে অনেক কষ্ট হয়, হ্যাঁ, সময় লাগে, ট্রেন খুব দ্রুত চলে গেছে,
আর খালি বমি।
গাড়িতে জ্যাম হয়, বমি হয় না? এটা হচ্ছে আসল অনেস্ট ওপিনিয়ন। এন্ড ফাইনালি আমরা চলে আসছি পূর্বাচলের তিনশো মিটার। এই যে অটোগুলো ডেঞ্জারাস, এরা একটু মাথা একটু দিয়ে বের হয়ে থাকে, দুর্ঘটনার জন্য অন্যতম একটা বাহন টেসলা। এই সেই বিখ্যাত পূর্বাচলের রাস্তা, এখানে এসে মোটামুটি সব ড্রাইভার একটু হলেও টানাটানি করে, বাট আমি মরবো না because কারণ আমি ভদ্র ড্রাইভার না। ভাই আমাকে বলছে আমি এক এক্সপার্ট। তুমি আমাকে এক্সপার্ট খুশি করার জন্য বলো না, মন থেকে বলছো?
তুমি হাত চালাও।
আমি তো এখন এক্সপার্ট। হ্যাঁ শিখছি, it's true. But আমি এখন ভালো ড্রাইভ করি না, বলতে না বলতে এক গাড়ি আমাকে চাপ দিয়েছি, ডানে এক গাড়ি, পিছনে এক গাড়ি, বামে এক গাড়ি। এখানে আসলে আমার মন ভালো যায়, because রাস্তাটা তো সুন্দর। সামনে দেখেন এক সিরিয়ালে তিনটা এক serial, one two three four, on the transfer. অনেক গাড়ি, অনেক গাড়ি। আমার স্পিড নাইনটি প্লাস মাইনাস ninety উঠে গেছে, because হচ্ছে সবগুলো এক্সি আমাকে চাপ দিয়ে বেড়ে যাচ্ছিল। আর কেন একটু খারাপ লাগছিল, আমি ভাবলাম যে না এভাবে হয় না, মানে একদমই পিছনে করে যায়, একটু ব্যাপারটা মান সম্মানের ব্যাপার হয়ে যায়। ওটা হান্ড্রেড ফুল করি, দেখি কি অবস্থা হয়। Eighty ninety hundred, okay hundred পৌঁছে গেছি আমি, অলরেডি হান্ড্রেড ফাইভ আছে অ্যাভারেজ স্পিড।
Hundred ten enough for today. আজকে না টানাটানি করি because we have a kid with us, Raihan আছে। So, আমরা আজকে টানাটানি না করলাম। হ্যাঁ মামা, ঘুমাসছে তোমার?
না।
সিরিয়াসলি? আমরা ভাবছিলাম সে ঘুমায় গেছে, বাট সে বলছে না আমি ঘুমাই না। ওরে টান লোক, ওরে করলা ক্রস হান্ড্রেড ফোরটিতে আছে, ড্যাম শিওর। আমরা হান্ড্রেড টোয়েন্টিতে আছি।
লা লা।
ওরে বলতে না বলতে আরেক গাড়ি তার পিছনে ভি এইট টান মারছে, দেখেন রেস হচ্ছে, রেস রেস। ওকে, আমরা আছি হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি থার্টি,
সে
আমরা হান্ড্রেড থার্টিতে আছি। গাইস, কিডস মানে বাচ্চারা নর্মালি বলে যে স্পিড রিডিউস করো বা কমাও, আর ফাইন বলে সেই হয়েছে, সেই মজা আসছে অনেক।
অনেক।
তুমি কি এরকম আমার সাথে ট্যুরে আসতে চাও সবসময়?
হ্যাঁ,
তুমি কি এরকম আমরা ট্যুরে আসতে চাইলে তুমি আসতে চাও? টাকা লাগবে যে
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিবা? আচ্ছা ঠিক আছে, তোমার পাঁচশো থেকে আরো আচ্ছা ডিসকাউন্ট দিলাম, তুমি পঞ্চাশ টাকা দিও।
দুইশো দিব। আচ্ছা, সই।
শিওর?
সই।
আচ্ছা, তোমার টাকা লাগবে না, you don't need to pay any single money, okay? You can come with us and have some fun, okay? Great. আমরা সামনে বামে ঢুকবো, because আমরা বন্ধ করছি বাম দিকে। রাস্তা আছে কাঠ ঠেকলাতে। সামনে গাড়িটা বামে ঢুকবে। কুয়াশা কুয়াশা এন্ড কুয়াশা। এই সেই গলাটা না যেটা আমাদের সাথে ইয়ে করে আসলো, এটাই তো। হ্যাঁ, যেই টান মারছিল বাপরে, দেখছো সেই গাড়িটাই যে ভাই করলা ক্রসটা। হ্যাঁ, সে টানা রেস খাবার টান মারবে
রান্না তো চাই।
ওটা আমরা আগে আমরা টান মেরে চলে চলে গেছি। তারা এখন স্লো করে দেবে, পাশে আমরা লেফট সাইডে চলে যাবো। So we have to give him side.
এই সেই বিখ্যাত গোল চত্বর, এখানে এসে ছবি না তুললে আসলে মিস মিস অনেকেই তুলছে। আমার ঢাকা শহরে যারা আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বা নাইনটি পার্সেন্ট লোক এখানে এসে একটা হলো পিকচার তুলে আপলোড করছে। ওই জায়গাটা সমান করে দিছে। ও গ্রেট। এই ছোট একটা ঝামেলা ছিল, এটা আসলে এখন আর নাই। এটা আমাদের ওটা করার জন্য মরিয়া হয়ে গেছে, because সে টানাটানি করতে খুব পছন্দ করে। Tata bye bye. হ্যাঁ টাটা দিয়ে দাও, tata bye bye see you.
Tata bye bye.
Okay আমরা সি ইউ করতে পারবো, because হচ্ছে কি ওর গাড়ি দুই হাজার সিসি বুঝছো, আর আমাদের পনেরোশো সিসি, আমরা পারবো না ওর সাথে। আবার হাইব্রিড করোলা ক্রস হচ্ছে তোমার এসইউভি, আর হচ্ছে সেডান, এই জন্য ওর সাথে আমরা টক্কর দিয়ে আসলে জিততে পারবো না। আর টক্কর দিয়ে ভালো না, বুঝছো? তুমি টক্কর দিতে চাও?
না,
গুড, মনে মনে তো চাও, সত্যি কথা বলতে চাও। কুয়াশা দেখছো?
দেখ লাল লাল কুয়াশা।
লোক লাল কুয়াশা না, সাদা সাদা কুয়াশা, বাট অনেক ফগ, অনেক। এটা হচ্ছে বিখ্যাত হাঁসের মাংসের এরিয়া, মানে এখানে। আর এখন হচ্ছে ওদের সিজন, মানে এই টাইমটাতে প্রচুর জমে ওঠে। বামে সুন্দর একটা পার্ক আছে guys, আপনারা কোনো দিকে আসলে সেক্টর চোদ্দ বা তেরো যেতে পারেন। আমি ভিতরে গিয়েছিলাম, মোটামুটি ভালোই মজা আছে।
সেক্টর তেরো তাপ
তাই? আচ্ছা আচ্ছা, তাই ওটা সুন্দর না ফায়ান? অনেক সুন্দর, দেখছো? নতুন একটা হয়েছে পার্ক, এইটা রিসেন্টলি ওপেন হয়েছে পার্ক না রেস্টুরেন্ট, সরি।
সব জায়গায় লাইট।
সব জায়গায় লাইটিং, রাইট, তুমি সঠিক বলেছো। গাইস আমরা একদম কুয়াশার সাগরের মধ্যে ঢুকে গেছি I guess, and we have received by our brother, যে আমাদেরকে আসলে এই ব্যাপারে হেল্প করতেছে, মানে রস খাওয়াবে বেসিক্যালি। এতক্ষণ ওয়েট করতেছিলাম ভাইয়ের জন্য। অ্যান্ড স্যাড পার্ট হচ্ছে মানুষের হায়াত খুবই কম। আমি শুনে খুবই শক হয়েছি। গত বছর আমি এই দিনে রস খেতে এসেছিলাম, তো আঙ্কেল ওয়াজ অ্যালাইভ, সে জীবিত ছিল। আজকে যখন আমি ফোন দিছি, he is no more. আমি সে সময় কষ্ট পেয়েছি, because হচ্ছে যে অনেক ভালো ছিল, হাসি মুখে সবসময় কথা বলতো। দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। সোজা না ভাইয়া, বললেন আমাকে, হ্যাঁ শুধু যাচ্ছি যাচ্ছি আর যাচ্ছি।
হ্যাঁ, ভয় লাগে এই যে অন্ধকারে চলে আসছে কুয়াশার মধ্যে।
কেন?
তোমার কাছে রেখে যাবো পূর্বাচলের ভিতরে। হ্যাঁ, তুমি কি মনে হচ্ছে তুমি যেতে পারবা?
আমি চিনি।
You don't know road of Purbachal, right?
I know.
You know? Seriously?
Yeah.
Okay, that's great. আমরা বামে ঢুকতেছি। আমার খুব অনুভূতিটা অন্যরকম, because first time তো এই বছরের।
বামে যান, বামে।
বামে যাবো। ওকে, এখানে কোনো ফার্মেসি আছে ভাইয়া?
না,
ফার্মেসি। ওকে, বামে ঢুকতেছি। এই রাস্তাটা আমার জন্য অনেক পরিচিত, because আমি যখন ফার্স্ট টাইম ড্রাইভিং শিখি তখন এই রাস্তাগুলোতে এসে আমি ড্রাইভিং শিখছি। এই তো এক দু বছর আগের কথা। এই রোডটার মাথা দিয়ে আমি শিখছিলাম। My goodness, কি পরিমাণ গর্ত! রাস্তা লাগে অনেক ভালো ছিল, ইদানিং রাস্তা নষ্ট হয়ে গেছে। Sad, very sad.
রাস্তা ভাঙছে।
রাস্তা ভেঙে ফরিদপুর হয়ে গেছে, বুঝছো? এখানে বোধহয় ফ্ল্যাট সেল হবে, প্লটস কেউ চাইলে নিতে পারেন। অন্ধকার অন্ধকার অন্ধকার। আয়ুষ, এখানে কয়েকটা শিয়াল পাইতাম আমরা। হ্যাঁ, শিয়ালকে পাবো আমরা?
শিয়াল দেখি।
হ্যাঁ, পেলে দিতে পারে।
এটা পেতে পারি।
আমার কাছে প্রতিদিনই থাকে।
প্রতিদিন দেখা হয় আপনার কাছে শিয়াল। আচ্ছা আচ্ছা, খেজুর রস খাইতে আসে নাকি?
আচ্ছা, তুমি শিয়াল দেখি।
আমি শিয়াল কিছু করবো না, তুমি দেখলে মজা পাইতাম। আমি তো তোমার জন্য বলতেছি।
শিয়াল কুকুরের
সোজা ডানে,
না, ডানে ডানে।
মতো না?
রাইট? আমার মনে আছে আমি যতটুকু গতবার আসছিলাম ডানে। শিয়াল দেখলে মজা পাইতাম, বুঝছো?
শিয়াল কুকুরের মতোই না দেখতে?
হ্যাঁ, অলমোস্ট সিমিলার, বাট অতটা না, একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, আমরা একটু পরে যাবো রস কালেক্ট করতে বেসিক্যালি। তোমাকে শীত লাগে? সত্যি সত্যি কথা খুলে দিতে তাহলে? সে বলতেছে এটা খুললে সে জমে যাবে। জমে যাবা? তুমি কি মানে অডিয়েন্সদেরকে দাওয়াত দিতে চাও যারা দেখতে চায় রস খাওয়ার? দিচ্ছে একটা ডান্স দিতে পারবো আমার সাথে ডান্স দাও, আমি আমি তুমি ডান্স দিও।
আমি পারি না না। তুমি না।
এখন আমি ধরে তুমি ঘুরো, হ্যাঁ ঘুরো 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 ঘুরো, ডান্স হয়ে গেছে। হ্যাঁ, ডান্স হয়েছে, ডান্স হয়েছে, মজা আসছে না? বেচারা সারা সপ্তাহ স্কুল করে ওর হচ্ছে যে মাথা হ্যাং হয়ে যায়। আটকাই দিব এটা পুরাই লোক।
না।
গাইস, আমরা এখন যাচ্ছি খেজুরের রস সংগ্রহ করতে, একদম বগেনি বনে, অরিজিনাল বনে।
এটা লক করে দিলাম। আসো, এই সেই বিখ্যাত জঙ্গল। ভাইহান come with me.
হ্যাঁ,
So guys, এই হচ্ছে রস, এখন সংগ্রহ করা হবে। নেন ভাইয়া প্লিজ আপনি সংগ্রহ করতে পারেন। আমরা হচ্ছে আমাদের কার্যক্রম চালাচ্ছি। অরিজিনাল রস, অরিজিনাল বলতে হচ্ছে কোনো ভেজাল নাই এখানে, অ্যাটলিস্ট এটা শিওর।
অরিজিনাল
এটা কি পাখির জন্য দেয়া না?
পাখি বাদুর।
আচ্ছা আচ্ছা রাইট। বাদুরের নিয়ে একটু ভয় থাকে রস, বাদুরের ইয়ে করলে এটা নিয়ে অনেক ঝামেলা হয়।
অরিজিনাল
কাম ক্লোজার।
পুরোটা অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল না অরিজিনাল। আচ্ছা এই যে দেখছো, এইটাই তো অরিজিনাল রস যেটার প্রমাণ।
এত পিঁপড়া কে?
এই যে বোতল ভাইয়া আমি ধরি।
এটি পিঁপড়ার মুখ।
হ্যাঁ
হ্যাঁ,
এটা এখন রস দিছে।
ও আচ্ছা, একবার রস ঢালা হয়েছে। এই সেই বিখ্যাত খেজুরের রস। এটা ছাঁকা হবে না?
হ্যাঁ আচ্ছা।
ছাঁকা হবে, ছাঁকা হবে।
এটা কি পিঁপড়া?
এটা আমি ধরে রাখি, আপনি চলেন, করবেন না।
এটা কি পিঁপড়ার মুখ?
সি সি সি, তুমি কথা মান সম্মান সব শেষ হয়ে যাবে। এটা হচ্ছে খেজুর গাছের রস। ও
এত পিঁপড়া কে?
ওই পিঁপড়াতে রস মিষ্টি না, তো পিঁপড়া তো মিষ্টি লাইক করে, হ্যাঁ এই জন্য খেতে আসে, বুঝতে পারছো?
ও,
সকালে কি এটা অর্ধেক বোতল হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আহ গ্রেট, তাইলে ভালো, নাহলে তো লস। অত ভোরে আসলে আসা যায় না বুঝছেন, এই জন্য সন্ধ্যার সময় আসে। কিন্তু সকালেই সব থেকে বেশি মজা পাওয়া যায় রস সংগ্রহ করতে, ফিলটা বেশি আসে।
হুম।
এখন তো রাতের বেলা। গাছটা ছোট এখনো, গাছটা একটু বড় হলে।
এটা রাত নয়টা না দশটা?
রাত দশটা এখন, হ্যাঁ রাত দশটা, টেন প্লাস। অক্সিজেন আটকে গেছে, এই জন্যই শর্ট করতেছি। এইটা একটা ভালো জিনিস যে সেফটি অ্যাটলিস্ট হচ্ছে যে পোকামাকড় ঝামেলা নাই।
এদিকে সাপ
হ্যাঁ এদিকে সব রস চুরি হয় না ভাই কখনো?
এই যে এখন চারটা গাছের রস নিল।
চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
আরে শিট, তা আপনি পাহারা দিতে হবে না? আপনি পাহারা দেয় কতক্ষণ?
না, পাহারা দিয়া ওই আপনাদের জন্য গেছি বাসায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই ফাঁক দিয়ে নিয়ে গেছে না?
হুম।
রে সরি। আর তার মানে চোর হচ্ছে সতর্ক, মানে ইয়েতে ছিল কখন আপনি
মানে চোরা চোর চোর গাছ থেকে পাহারা দেয় সকাল।
চোর গাছে গিয়ে পাহারা যায়, গাছে কখন যাবে?
হুম।
ভাই যে চুরি করছেন আপনার সকালে পেট খারাপ হোক। গাছ আমাদের রস এখন ঢালা হচ্ছে। না আমি হচ্ছি এটা আজকের রাজসাক্ষী। আর রস খাওয়ার লোভে ফায়ান কই উঠে পড়ছে।
আমি দেখতে আসছি।
তুমি কি দেখতে আসছো? তুমি খাবা না? তুমি শুধু দেখতে আসছো?
খাবো।
একদম বেশি মালা ঢালবে না লাস্টের দিকে ভাইয়া, হ্যাঁ
দেখছো মৌমাছি,
হুম।
বাস।
মৌমাছি এই যে।
হ্যাঁ মৌমাছি থাকবে, অরিজিনাল রসে মৌমাছি থাকে, বাকি ঢালার দরকার নেই।
হুম।
হ্যাঁ এক লিটার না দুই লিটার হবে আশা করি। খেজুরের রস এই বছরের প্রথম, দেখা যাক ঢালেন দেখি কতটুকু হয়।
ম্যাডাম।
ঢালেন আন্টি। ও আচ্ছা, আমাকে দেখতে চান গাইস? আমি এতক্ষণ প্যারা খেয়া লাল হয়ে গেছি, আমি ঘুরছি ভাইয়ের পিছনে আজকে। খালি হাতে ঢালে ফেলবে দেখেন।
খালি তো তুমি একলাই দিয়েছো না?
হ্যাঁ আমি ড্রাইভ করছি, তুমি ড্রাইভ করছো?
হুম।
তুমি খালি বসেছিলাম, মজা নিছো।
এক লিটার হয়েছে অনলি,
এক লিটার হচ্ছে কম।
না এক লিটার হবে, একদম পাক্কা একটা পিস।
রতন ভাই নিচে এক লিটার একটু কম,
বিসমিল্লাহ।
নিচে গাছ সব জানি না কেন নিচে কেমন বাড়িতে ছিল
গাইস আমি প্রথমে ট্রাই করতেছি। বিসমিল্লাহ। এই বছরের প্রথম খেজুরের রস।
টেন থেকে রেট করবা, টেন থেকে রেট করবা।
হ্যাঁ, টেন লাগবে না,
ভাই, এক লিটার হয়নি তো, হাফ লিটার একটু বেশি।
করো না। হ্যাঁ কাম,
অল্প একটু, এত কে
একটু খাও, পারবে, মজা লাগবে। আর কমাবো। সো গাইস আমাদের রস ট্যুর আজকের মধ্যে এখানে সমাপ্তি হয়ে গেল। আমরা এখন বাসায় ব্যাক করতেছি। Can you please focus on me? মোটামুটি অনেক মজা পাইছি এবং রস ট্যুর শেষে আমরা হচ্ছে ঝালমুড়ি খাইছি, এই জন্য হালকা ঝাল লাগছে। ফায়ান, কেমন মজা আসলো বলো?
ভালো।
তুমি আবার আসতে চাও এরকম রস খাইতে?
যাই।
ওকে, আর ভবিষ্যতে আমরা অন্য কোথাও ট্যুর দিতে চাই ছোট ছোট ব্লগে, তুমি যাবা?
যাবো।
ওকে, ফায়ান অনেক হ্যাপি আজকে, কারণ সে অনেকদিন আউটডোর করতে পারছে। না, I am also happy, সামনের তারাও হ্যাপি because তারা হচ্ছে ছবি তুলতেছে, ফ্যামিলি পিকচার, গ্রেট পিকচার। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার আশেপাশে সকলকে, ভালো রাখবেন পরিবেশটাকে। টাটা, বাই বাই, আলবিদা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Six seven.